কি কি দিয়ে খাচ্ছে দেখো, কি কি আছে খাচ্ছে হচ্ছে কি মাংস আছে, খাসি মাংস, মিষ্টি চাটনি, পাঁপড়, ভাত। আর খাওয়া হয়ে গেছে। আর আমি আছি, আমি এখনো খাইনি। কে কে আছো প্লিজ কথা বলো। Thank you so much. দেখো আরো আছে আমার পাশে অনেক মানুষ। এ হচ্ছে আরেকটা ইউটিউবার আমাদের মতোই, দেখো দেখেছো?
হাই, এটা হবে না, এটা হাই করো, হাই করো,
এই যে হচ্ছে ইউটিউবার, আমাদের পাড়ায় বাড়ি, দেখেছো?
তোমার জন্য নিয়েছি বেশি করে।
দেখেছো? দেখো কে কে আছো প্লিজ কমেন্ট করো। আমি তো আছি। হাই দিদি, হাই দিদি ভাই কোথায় আছে গো? কি ব্যাপার তোমার? দিদি ভাই কোথায় আছে? এখন বর্তমানে আছি হচ্ছে ঝাড়খণ্ড। ভালো আছি, ভালো। ভাই একবারে ভুলেই গেছে আমাকে, একদম কাউকে ভুলিনি গো। এই যে দেখো, দেখো পিকনিক এসছে আমরা, এই যে দেখো হাই করতে দেখেছো? দেখো সৌমিলিকে দেখবে, সৌমিলিকে দাঁড়া, সৌমিলিকে দেখাচ্ছি। দিদি আমি যাবার আগে কমেন্ট করেছি তাই। এই দেখো সৌমিলি খাচ্ছে, দেখো খাসির মাংস, দেখেছো? দেখো খাসির মাংস খাচ্ছে। দেখো আমার পেছনে পাহাড়। আর একটুখানি পরে আবার লাইভে আসবো, ঝর্ণাটা দেখাবো। আমি ব্লগ করেছি, পোস্ট করব, ঠিক আছে? মামুনের মুখ আর তোমার মুখটা ভালো করে একটু দেখাও। এই তো দেখো, একসাথে দেখতে চাও? এই যে দেখো, এই যে আমি, এই যে মামুন, এই যে খাচ্ছে, ও খাচ্ছে। আমরা খাইনি, আমরা হচ্ছে ওই ঝর্ণার ওখানে ছবি তুলতে গেছিলাম, এর জন্য আর খাওয়া হয়নি। দিদি ভুল লিখেছি, আমি বলতে চাইছি আমি সবার আগে কমেন্ট করেছি। আচ্ছা Hafsa, thank you so much. আমাকে কেমন লাগছে? কেমন লাগছে আমাকে বলো? তুই খাবি কখন? আমি খাবো, এখনই খাবো। ওই ওরা খাবে, ওরা খেয়ে উঠলে আমরা বসবো। মামুনি কেমন আছে গো? মামুনি ভালো আছে। দিদি ভাই ভুলে গেছো আমাকে? একদমই কাউকে ভুলিনি গো, একটু ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না, সময় পাই না এখন, জানো তো একটুখানি ব্যস্ত রয়েছি তার জন্য, কিন্তু কাউকে ভুলিনি। তোমাদের কখনোই ভোলা সম্ভব না। আমাদের বাসটা দেখেছো কত বড়, সুপার লাক্সারি দেখো।
দিদি আমি অনেকটি ওয়েট, আচ্ছা তাই ওয়েট করেছিলাম তুমি কখন লাইভ আসবে, তুমি লাইভ আসবে বলে কতদিন ওয়েট করেছিলাম আর তুমি আসছোই না, তারপর আজকে আসলে, thank you দিদি। অনেকদিন পর দেখা হলো তোমার সাথে। তাই হাই দিদি, কোথায় এখন? খুব রাগ তোমার উপর। না গো এত রাগ করো না, এই মাসটা বেরিয়ে গেলে পরে কন্টিনিউ লাইভ কন্টিনিউ ভিডিও সব দেবো, রাগ করো না প্লিজ। লাইভটা আমার আরেকটু আগে চালু করার দরকার ছিল, কিন্তু কি বলতো করতে পারিনি, কেন কি ওই আর কি একটুখানি পিকনিকে এসে একটুখানি খেয়েছিলাম, ওই জন্য আর মানে লাইভ চালু করতে পারিনি, কেমন যেন একটুখানি একটুখানি মাথাটা কেমন যেন করছিল, সেই জন্য তার জন্য ওই পাথর মাথরের ওপর দিয়ে যাচ্ছিলাম তো। তবে হ্যাঁ ওইটা আমরা ভিডিও করে রেখেছি, দেবো ভিডিওগুলো দেখো। লাইভটা করলে লাইভে তোমরা দেখতে পারতে, একটু বেশি ভালো লাগতো। তাও দেখো পাহাড়টা দেখা যাচ্ছে আমার পেছনে, দেখো দেখেছো পাহাড়টা আবছা আবছা দেখা যাচ্ছে। আর পাথরের এইটা ঝর্ণাটা দেখা যাবে না এখন, কিন্তু খেয়ে তারপরে আবার যাবো ওই ঝর্ণার ওখানে। এদিন সৌমিলি আর ভিডিও করে না নাকি? না সৌমিলি অনেকদিন হলো ভিডিও করে না, সে পরীক্ষা টরীক্ষা ছিল দেখে এর জন্য ভিডিও করা হয়নি, তারপরে আর ভিডিও করা হয়নি। করবো করবো ভাবছি কিন্তু করা আর হচ্ছে না। তো এবার করব, এবার করবো। এই পিকনিকটা করা শেষ হয়ে গেলে পিকনিক করে যাব, তারপরে ভাই দিদি ভাই ভাই হৃদয় অনেক ব্যথা দিদি ভাই, হৃদয় অনেক ব্যথা। তাই হ্যাঁ স্বাভাবিক, আমারও অনেক মন খারাপ লাগে, তোমাদের সাথে কতদিন দেখা হয় না, ভালোভাবে কথা হয় না, আমারও ভীষণ খারাপ লাগে, কিন্তু কি আর করার, পরিস্থিতিটা এমন হয়ে গেছে এখন ভিডিও করা হয় না, লাইভেও সময় পায় না, ফোন নেই মেন কথা। এখন বসবো খেতে, খেয়ে। আচ্ছা দিদি তুমি এতদিন কই ছিলে, তুমি কেন লাইভে আসেনি একটু বলবে? এই যে একটু ব্যস্ত ছিলাম প্রথম কথা, এই জন্য লাইভ আসিনি। আর আমি বাড়িতে ছিলাম, হাটে ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। হাই মরণ দিদি, আগে কি বলো কেমন আছে? অনেকদিন পর দেখা হলো। খাওয়া দাওয়া হয়েছে কি? সব খাওয়া দাওয়া হয়েছে, লাল জল সাদা জল, এখন খাওয়া হবে ভাত, ভাত খাওয়া হবে, তারপরে হচ্ছে খাসির মাংস রান্না হয়েছে, মাছ হয়েছে, অনেক কিছু হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে। এই দিদি আমাকে একটু সাপোর্ট করতে বলো সবাইকে। তুই আবার ভিডিও করিস নাকি কবে থেকে? এ তুমি বসবে না? জানো তুই চুপ কর। অমিত জানো মোবাইলটা চার্জ ছিল না, কুড়ি টাকা দিয়ে মোবাইলটা চার্জ করেছি, চার্জ করে এবার এখন খেয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করবো, দিয়ে যাবো ঝর্ণার ওখানে গিয়ে কটা ভিডিও আর কটা ফটো তুলবো, দিয়ে তারপর বাড়ি। ওই দিকটায় গেছিলে তোমরা? যাওনি বলো? ওই উপরটায় গেছিলা? এইটাতে গেছিলে নিচেরটায়? আমরা নিচেরটায় যাইনি, খেয়ে যাবো। অমিত ভাইয়া কেমন আছে? অনেকদিন পর করছি, এক সপ্তাহ ধরে। ও আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা।
তো তাড়াতাড়ি
বসবা না?
যাওয়া হবে তো?
অনেকবার বললাম বাচ্চা খাওয়াতে হবে, বাচ্চা খাওয়াতে দেরি।
হাই,
এখন খেতে বসবে, কিভাবে খাবে? গপ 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 করে খাবে।
দেখো আমার আরেকটা ভাই আমার ভিডিও করছে, দেখো আমার ভিডিও করছে, দেখো দেখো এটা হচ্ছে আমার একটা ভাই আমার ভিডিও করছে।
দুই হাত এটো।
বসে পড়ি এখন খেতে, খেয়ে নি, তারপরে কিছুই না, খালি ড্রেসটা চেঞ্জ করবো বাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, বলে না বলে না বলে না।
ও অমিত ভাই গো, মাথা ঝিমঝিম করে, বুঝলা? মাথা ঝিমঝিম করে।
আর একটু পিছনে বসা, পাতা থাকতো বসতাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগ আছে এদিকে, দাও।
এই সময় বসলে তো হয়ে যায়।
হ্যাঁ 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 দাও নাও। অনেক ভালো আছি। তোমার বাসার সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। ফেসবুক আর ইউটিউব দেখো কিভাবে আমার ভিডিও করছে, সামনে এসে দেখো আমার ভিডিও করছে। চকলেট বয়, এটা আবার কে? দিবা দাদা এসেছে নাকি? হ্যাঁ এসেছে তো, এসেছে দাদা এসেছে। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? নাম কি আপনার? হ্যালো, নাম কি আপনার? কে গো? Chocolate boy. Hi Hafsa. আচ্ছা চকলেট বয়টা কে? মনে হয় সম্ভবত মিরাজ নাকি? দেখো আমাদের বক্স বাজানো হয়নি, কিছুই হয়নি, খেয়ে টেয়ে বক্স বাজানো হবে আর নাচা হবে, আরো অনেক কিছু হবে। তোমার দাদাকে দেখবে? ওই পেছনে আছে, ওই দেখো, দেখেছো একটা পাতা হাতে করে আসছে ওই পিছনে। না চকলেট বয়, আপনার নাম কি? শুভ। ওই দেখো ওরা তোমাদেরকে হাই করবে, ওই দেখো, হাই গাইস দেখো। এ তোরা ওই দিকটায় গেছিলি? সব ঘোরা হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। কোন জায়গা পিকনিক হচ্ছে দিদি? এটা হচ্ছে ঝাড়খণ্ডের রাঁচি দশম ফলস, ঝাড়খণ্ড রাঁচির দশম ফলসে এসছি। শুভ, বুঝলে? হাফসা, আমাকে কেমন লাগছে দেখতে? আমি জিন্স পরেছি, একটা প্লাজো, কেমন লাগছে বলো? হাইনেক গলা একটা টপ আর জিন্স, কেমন লাগছে আমাকে বলো? এই দেখো তোমাদের দাদা কি বেগুনি দিচ্ছে, বেগুনি।
বেগুনি দিচ্ছে, বেগুনি। ওই দেখো পেছনে বেগুনি দিচ্ছে,
এবার তো না করে অস্থির দিয়ে গেলাম।
বেগুনি বেগুনি। ভাই তুমি পচা পচা, আমি পচা, ইস এভাবে বলতে পারলা? খুব সুন্দর লাগছে তাই, thank you. Hafsa কেমন আছো তুমি? বস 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 বস। এই আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার ছোটবেলার ফ্রেন্ড। এই দেখো দেখো, আমরা ফটো তুলেছি, ভিডিও করেছি।
হ্যালো,
আমার ছোটবেলার বন্ধু এটা, আমার পাশের বাড়ি অবশ্য, কিন্তু আমার ছোটবেলার বন্ধু। দেখো দেখেছো, চশমা টশমা পরে খেতে। একসাথে পড়তাম, একসঙ্গে খেলতাম, একসঙ্গে মারামারি করতাম এই ছেলেটার সাথে। এখনো একটু চাকরিজীবী হয়ে গেছে, আমি কি বলে হাউস ওয়াইফ হয়ে গেছি, বুঝলা?
ব্যবসা দিবি।
না ব্যবসা না, ও চাকরি করে। আলহামদুলিল্লাহ ভালো। তাহলে তুমি বলো, আমার বেস্ট ফ্রেন্ডটা কেমন? একসঙ্গে অনেক মারামারি করেছি, খেলেছি, তারপরে ঘুরেছি, পিকনিক করেছি, ঝুলন করেছি।
এই আমাদের পাতা লাগবে, পাতা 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 ছাড়া খাবো কি দিয়ে? ভাত দিয়ে চলে যাচ্ছে।
ভাত দিচ্ছে আমাকে, আর না আর না আর না আর না না। দেখো দাঁড়াও দাঁড়াও, এক সাইডে এক সাইডে দেখো, আরে পাতা দেয়নি এখনো, পাতাটা দিক।
এই পাতা এখানে দুটো পাতা লাগবে।
দিদি তোমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সেটা কি তুমি জানো?
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
হ্যাঁ জানি, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলেই তো বেগুনি দিচ্ছে আমরা তোমার দাদা। দেখো তোমার দাদা বেগুনি দিচ্ছে, তোমাদের দাদা
মারামারি দিস না ভাই।
লাশ দিল বউকে, লাশ দিয়ে দাঁড়িয়ে আছে বুক দিয়ে, দেখো। হ্যাঁ আমি জানি আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে,
এখানে নেটওয়ার্কে
এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা, পাহাড়ি এলাকা না। একটু পরে তো আর খেয়ে খাবো, তোমার দাদা খাবে, দিয়ে তারপরে একটুখানি ঘুরতে যাবো, আর ব্যাস, দিয়ে তারপরে চলে যাবো বাড়ি। বেগুনি ভুলার দরকার নাই। কেন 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 আছে তো এটা? কখন খাওয়া যায়?
আমার সব আছে, আমি সব
এই শোনো, নেটওয়ার্কের সমস্যা করছে, হুম, খেয়ে নি, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে লাইভ আসবো, সবাই আসবে। হ্যাঁ, ঝর্ণাটার পাশে লাইভ করবো। বিশেষ করে তোমাদেরকে বলছি, তানহা বাংলাদেশ থেকে।
যারা আছো প্লিজ আসবা, যারা আছো প্লিজ আসবা, ঠিক আছে? খেয়ে নি। লাইভ এখানে ভালো হয় না দেখে না আমি লাইভ করিনি, ভিডিও বানিয়েছি। কহ কহ। হুম হুম
সাড়ে নটা। আজকে তো চারটে তো, আজকে তো হিসাব মতো ছাড়া হবে না সাড়ে ছটার দিকে।
বেরো, গাড়ি চালাবে।
হুম,
অন্ধকার হওয়ার আগে বেরোতে হবে নাকি?
ছটা সাড়ে ছটা পর্যন্ত যেতে হবে গাড়ি নাকি
খাওয়ার জন্য রাখিস না,
নিতে হবে,
খাওয়ার জন্য রাখিস না।
নিতে হবে। এগুলো ভালো না।
হুম, হেভি লাগে, হেভি লাগে। লবণ দিয়ে লেবুটা খাইলে সেই লাগে।
আমি ভাই।